একাধিকবার ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পেয়েছিলেন বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ। তবে জাতীয় দলের ব্যস্ত সূচির কারণে বেশিরভাগ সময় হতাশ হয়েছেন তাসকিন। তবে এবার তাসকিন নিজের নাম জমা দিয়েছিলেন লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে। তারই সুফল পেয়েছেন এই স্পিড স্টার। ফর্মের তুঙ্গে থাকা তাসকিন দলও পেলেন দ্রুত সময়ে। তাসকিন আহমেদের নাম উঠেছিল পেস বোলারদের ক্যাটাগরিতে, সেখানেই দল পেয়ে যান তাসকিন। $50,000 ভিত্তিমূল্যে তাসকিনকে দলে নিতে আগ্রহ দেখায় কলম্বো স্ট্রাইকার্স। অন্য কোনো দলের বিট না থাকায় কলম্বো স্ট্রাইকার্সেই যাচ্ছেন তাসকিন। তাসকিন আহমেদ দল পেলেও অবিকৃত থেকে গেছেন লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, তামিম ইকবাল সহ তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত ও শরীফুল ইসলামরা। লঙ্কান প্রিমিয়ার লিগে এবারের নিলামে প্রথম বাংলাদেশি হিসাবে নাম উঠেছিল লিটন দাসের। $30,000 নাম উঠেছিল লিটনের। তবে বাংলাদেশের এই উইকেটরক্ষক ব্যাটারকে নিতে আগ্রহ দেখায়নি কোনো দলই। একই দামে $30,000 ভিত্তিমূল্যে শরীফুল ইসলামকে দলে নিতে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। বিরতির ঠিক আগে $50,000 নাম ওঠে মুশফিকুর রহিমের। তবে অভিজ্ঞ এই ক্রিকেটারের দিকেও আগ্রহ ছিল না কোনো ফ্র্যাঞ্চাইজির। এবং ব্যাটারদের ক্যাটাগরিতে নাম ওঠে তামিম ইকবালের। তামিম ইকবালের ভিত্তিমূল্য ধরা হয়েছিল $40,000। এই দামে তামিম ইকবালকে দলে বেরাতে আগ্রহ দেখায়নি লঙ্কান কোনো ফ্র্যাঞ্চাইজি। অপরদিকে গত বছর তাওহিদ হৃদয় এলপিএল মাতিয়েছিলেন। তবে এবার $40,000 ভিত্তিমূল্যে তাওহিদ হৃদয়কে দলে বেরায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। আবার একই ভিত্তিমূল্যে নাজমুল হোসেন শান্তও থেকে গেছেন অবিকৃত।